ভারতের প্রথম ইলেকট্রিক বাইক নির্মাতা রিভোল্টের শোরুম এখন আপনার নিকটবর্তী তমলুক শহরে মাত্র কুড়ি টাকা মূল্যের ইলেকট্রিক খরচ করে একশো পঞ্চাশ কেমি করুন পেট্রোল বাইকের তুলনায় বার্ষিক সাত শতাংশ সাশ্রয় করুন আমাদের ইলেকট্রিক বাইক ব্যবহার করে স্বল্প ডাউন পেমেন্টে ফাইন্যান্স মাধ্যমে গাড়ি ক্রয়ের সুবিধা রয়েছে আমাদের শোরুমে পুরনো পেট্রোল বাইক এক্সচেঞ্জ করে নতুন ইলেকট্রিক বাইক ক্রয়ের সুবিধা রয়েছে এখানে নিজস্ব ওয়ার্কশপে সমস্ত রকম স্পেয়ার পার্ট সহ যত্ন সহকারে বাইক রিপেয়ারিং এর সুবিধা রয়েছে এছাড়া বাড়িতে বা রাস্তায় বাইকের কোন সমস্যায় পড়লে টেকনিশিয়ান পাঠিয়ে রিপেয়ারিং এর সুব্যবস্থা রয়েছে এছাড়া দূরবর্তী ক্রেতার জন্য বাইক বিক্রির পর বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দেওয়া হয় আমাদের সোরুমটির ঠিকানা তমলুক মানিকতলাতে ঠিক বিপরীতে ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের নিকট তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে